নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে মিষ্টি কুমড়া ভাজি করব চিনি দিয়ে। আমাদের লাগছে এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং খুব সামান্য পরিমাণে এক চিমটি পরিমাণের মতো কালো জিরে। এখানে আমরা 10 থেকে 12টির মতো আমরা ছোট বড় কাঁচা লঙ্কা নিয়েছি এবং ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতো লবণ, আর আমরা এখানে নিয়েছি প্রয়োজন মতো চিনি দিয়ে দিব। আমরা রান্নাটি করব মিষ্টি কুমড়া চিনি দিয়ে। খুব সহজে এবং খুবই মজাদার একটি রেসিপি, ছোটরা খুবই পছন্দ করবে আশা করি। আপনারা বাসায় রান্না করে বাচ্চাদের দিবেন এবং ছোট বড় সকলেরই পছন্দ হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্লিজ বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। চলুন রান্নাটি শুরু করি। আমরা কড়াইতে 1 চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আমরা এখানে লঙ্কাগুলো একটু পরে দিব। এখানে আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব এবং এক চিমটি পরিমাণের মতো কালো জিরে। কালো জিরেটা হয়ে গেলে আমরা মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। আমাদের কালো জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। এখন আমরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। আমরা কাঁচা লঙ্কাগুলো কিন্তু আস্ত দিয়েছি, কারণ এটা ঝাল কেটে দিলে ঝালটা বেশি হয়ে যাবে, এজন্য আস্ত দিয়েছি। প্রয়োজন মতো খুব সামান্য পরিমাণের মতো এক চিমটে পরিমাণের মতো হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের চেয়ে আমরা কম লঙ্কার গুঁড়ো দিব, আধা চা চামচ পরিমাণের মতো আমরা ধনিয়ার গুঁড়ো দিব, প্রয়োজন মতো লবণ। আমরা এখানে চিনি দিয়ে দিব 2 চা চামচ পরিমাণের মতো। এখানে খুব সামান্য পরিমাণের মতো জল দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়।
খুবই হেলদি এবং খুবই মজাদার একটি রেসিপি, আপনারা বাসায় তৈরি করে খাবেন। খুবই যে ছেলেমেয়েরা এবং বড়রাও কিন্তু অনেকে মিষ্টি কুমড়া খায় না, আপনারা এভাবে যদি চিনি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করেন তাহলে খুবই খুবই টেস্টি এবং তারা আর কোনো বায়নাই ধরবে না। এখন ভালোভাবে মশলাগুলো কষে নিতে হবে। এখন আমরা ঢেকে দিব, ঢাকনাটি খুলে দিব। এখন আবার একটু ঢেকে দিব। আপনারা খুব সতর্ক সহকারে খুন্তি দিয়ে মিষ্টি কুমড়াগুলো এপাশ ওপাশ উল্টিয়ে দিবেন, যাতে পুরোপুরিভাবে যেন গলে না যায়। এখন আবার একটু ঢেকে দিব। চুলার আঁচটা লোতে করে রেখে দিব। আমাদের মিষ্টি কুমড়া ভাজি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। দেখুন আমাদের মিষ্টি কুমড়া ভাজিটি হয়ে গিয়েছে, কত সুন্দর দেখাচ্ছে এবং খেতেও অনেক টেস্টি হয়েছে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.